الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ইতিপূর্বে জেনেছি রমজানের ফজিলত সম্পর্কে, পবিত্র মাহে রমজান মাসের গুরুত্ব সম্পর্কে জেনেছি। আজ আমরা জানব পবিত্র মাহে রমজানের মর্যাদা রক্ষার জন্য কিভাবে একটি লোক জান্নাতে চলে গেল। একজন মাজুসি বা অগ্নি পূজক পবিত্র রমজানকে তাজিম করার কারণে জান্নাতে চলে গেল। আল্লাহর একজন ওলি একদিন স্বপ্নে দেখতেছিলেন, তার বাড়ির পাশের একজন অগ্নি পূজক, তিনি জান্নাতের সর্বোচ্চ চূড়ায় অবস্থান করতেছেন। আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, রে ভাই, তুমি তো সারা জীবন আগুনের পূজা করেছ, আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে ঘোষণা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু তিনি শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মাফ করবেন না, যেমন ভাবে একজন স্বামী তার স্ত্রী পরকীয়া করলে সহ্য করতে পারে না, তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আপনাকে আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পর যদি আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শরীক করি, স্বামী যেমন তার স্ত্রীকে অন্য কারো সাথে শরীক করার কারণে তাকে মানতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে তখন আর মেনে নিতে পারে না যখন সে আল্লাহকে বাদ দিয়া অন্য কারো সামনে মাথা নত করে। ওই অগ্নি পূজক সারা জীবন আগুনের পূজা করেছে, কিন্তু আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে তিনি জান্নাতের সর্বোচ্চ মাকামে অবস্থান করতেছে। আল্লাহর ওলি জিজ্ঞেস করলো, ভাই, কেমন করে তুমি এই জান্নাতের সর্বোচ্চ মাকামে অবস্থান করেছো? ওই মাজুসি ব্যক্তি, অগ্নি পূজক ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর, আমি সারা জীবন আগুনের পূজা করেছি, আগুনের সামনে সেজদা করেছি, কিন্তু রমজান মাস চলছিল, আমি আমার সন্তানকে দেখলাম দিনের বেলায় বাজারে বসে খাবার খাইতেছে, আহার করতেছে। দেখার সাথে সাথে আমি রাগান্বিত হয়ে যাই আর আমার সন্তানকে ডাক দিয়ে বলি, রে বেয়াদব, এই পবিত্র মাহে রমজান মাস মুসলমানের কাছে অত্যন্ত মর্যাদার মাস। যেই মাসকে মুসলমানরা সম্মান করে, যেই মাসে মুসলমানরা অকাতরে দান খয়রাত করে, যেই মাসে মুসলমানরা নফল নামাজের পরিমাণ বাড়িয়ে দেয়, যেই মাসে মুসলমানরা সারাদিন উপবাস থাকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। রে আমার ছেলে, তুমি এই মাসটাকে কেন সম্মান করলে না? কেন মুসলমানের এই মাসটাকে তাজিম করলে না? আমি রাগান্বিত হয়ে গিয়ে আমার সন্তানের গালের উপর একটা চর লাগাইয়া দেই। কিছুদিন পর আমার মৃত্যুর সময় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত জিবরিল আমিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, রে আজরাইল, এই মাজুসি ব্যক্তিকে তুমি এমন অবস্থায় তার মৃত্যু দিও না, কারণ সে আমার রমজান মাসকে তাজিম করেছে, সে আমার রমজানকে সম্মান করেছে, মুসলমানের এই সম্মানিত মাসকে সে সম্মান করে তার ছেলেকে আঘাত করেছে। তুমি এই মাজুসি ব্যক্তিকে আর মাজুসি রাইখো না, অগ্নিপূজক রাইখো না, তাকে কালেমার মালা গলায় পরাইয়া দাও, মৃত্যুর আগে তার জবানে জারি করে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর, আমার যখন মৃত্যুর সময় হয়ে যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জান কবজ করার আগে আমার মুখে কালেমা তাইয়্যিব পড়াইয়া এরপর আমাকে জান কবজ করাইয়া নেয়। আর এর কারণ ছিল, উদ্দেশ্য ছিল, আমি রমজান মাসকে সম্মান করেছি, রমজান মাসকে তাজিম করেছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এই রমজানের সম্মানটুকু এত বেশি পছন্দ হয়েছে, তিনি চান নাই যে ব্যক্তি রমজানকে তাজিম করেছেন তাকে জাহান্নামী বানাইয়া কবরে নিবে বা জাহান্নামী বানাইয়া দুনিয়া থেকে নিয়ে যাবে, সেটা আমার আল্লাহ রাব্বুল আলামিন চান নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ করতে আসলো, তখন আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া তারপর দুনিয়া থেকে নিয়ে আসছেন। হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে এত ভালো ব্যবহার করেছে, এত সুন্দর ব্যবহার করেছে রমজানকে তাজিম করার কারণে, রমজানকে সম্মান করার কারণে আজ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরাই আমার, ভাইরাই আমার, রমজানকে সম্মান করার কারণে রমজানকে তাজিম করার কারণে যদি একজন মুশরিক ব্যক্তি, অগ্নিপূজক ব্যক্তি জান্নাতের সর্বোচ্চ মাকামে অবস্থান করতে পারে রে মুসলমান, তোমরা কেমন করে এই রমজানের দিনের বেলায় খানা খাইবা? কেমন করে রমজানের দিনের বেলায় আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্য হইয়া আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম বাদ দিবা? রে মুসলমান, কেমন করে এই রমজান মাসকে তোমরা অবজ্ঞা করবা? একজন অগ্নিপূজক রমজানকে সম্মান করার কারণে জান্নাতে চলে গেল, আর তুমি মুসলমানের সন্তান হইয়া কেমন করে রমজানকে অবমূল্যায়ন করবে রে মুসলমান? যদি তোমার এমন করতে হয়, তাহলে তোমার নামটা মুসলমানের খাতা থেকে বাদ দিয়া দাও, আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমার জন্য ফরিয়াদ জানাও, গো আল্লাহ, আমি তো রমজানের সম্মান করতে পারলাম না, আর আমি মুসলমান থেকে খারিজ হইয়া গেলাম। তুমি যদি আমাকে মাফ করো, তাহলে তুমি আমাকে ক্ষমা করতে পারো, আমি ক্ষমা পাবো। আর যদি মাফ না করো, তাহলে তো আমি জাহান্নামী হইয়া যাব। এমন করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই রমজানের খাতিরে মাফ করে দিবেন। কারণ রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সুযোগ দিয়েছে যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত বান্দাদেরকে ক্ষমা করবেন। আর যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, তারা কখনো রমজানের অবমূল্যায়ন করতে পারে না, তারা কখনো ইসলামের বিধিবিধানকে অস্বীকার করতে পারবে না। সম্মানিত বন্ধুগণ, রমজানের তাজিম করুন, রমজানকে সম্মান করুন, রমজানের হুকুম আহকামগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো মান্য করে আমরা যাতে সকলে কবরে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।